হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি রেসিপির সাথে চলে এসেছি বন্ধুরা। তো আজকে কাটা ছাড়া ঝামেলা, তো আমি আজকে মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে আজকের রেসিপি। তো প্রথমে এখানে মাছ নিয়ে নিয়েছি দেখুন, আর চলে যাচ্ছি কড়াইয়ের দিকে। এখন এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি জল কড়াইয়ের মধ্যে, স্বাদ মতো লবণ, হাফ চামচের থেকে অল্প একটু হলুদের গুঁড়ো। সাথে এখন যে মাছ নিয়েছি বন্ধুরা দেখুন, তো আমি তিনটে মাছ নিয়েছি। তো এখানে এখন মাছটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন জলের মধ্যে দিয়ে নিয়েছি, আর এখন 2 মিনিটের মতো ঢাকন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে 2 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি এখানে। তো বন্ধুরা জল ঝরিয়ে এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব, আর এটা ঠান্ডা করে নেব এখন মাছটা। তো বন্ধুরা অনেক লোকে দেখবেন কাটার জন্য কিন্তু মাছ অনেকেই পছন্দ করেন না। তো বন্ধুরা তাদের জন্য কিন্তু এই রেসিপিটি অবশ্যই আপনারা পদ্ধতিতে তৈরি করে নিয়ে দেখুন, আপনাদেরকে অনেকটা ভালো লাগবে। তো এইভাবে সহজেই কিন্তু কাটাগুলো মাছের থেকে একদমই আলাদা হয়ে যাবে। আর এই মাছের রেসিপিটি কিন্তু অনেকটাই ছোট থেকে বড়রা সবাই কিন্তু খেতে অনেকটাই পছন্দ করবেন। তো এখন দেখুন বন্ধুরা, আমি মাছের কাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখন বার করে নিচ্ছি এভাবে করে নিয়ে। আর এইভাবে করে নিয়ে মাছের কাঁটাটা ছাড়ানো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, খুব সুন্দরভাবে বের হয়ে আসছে কাঁটাগুলো। আর ছোট বাচ্চারা যদি মাছ খেতে চান তারাও কিন্তু মাছটা খেতে পারবে। তো মাছের কাঁটাগুলো এখন খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি দেখুন এভাবে করে নিয়ে। তো এখানে সবটাই আমার ছাড়ানো হয়ে গেছে। তো 2-3টা মাঝারি সাইজের কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম এর মধ্যে, ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন। একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর হাফ চামচের মতো আদা বাটা আর রসুন বাটা। তো সব কিছু দিয়ে নিয়েছি। আর সাথে এখন দিয়ে নিচ্ছি 2 চামচের মতন বেসন। তো আমি এখানে বেসন ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য, অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। তো এখন বেসনটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এভাবে করে। তো হাত দিয়ে অবশ্যই খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি এখানে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তো আজকে মাছের রেসিপিটা আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই বন্ধুরা ছোট থেকে বড়রা কিন্তু অনেকটাই পছন্দ করবে। আজকে এইরকমভাবে মাছের রেসিপি যদি আপনারা বাড়িতে এই পদ্ধতিতে তৈরি করে নিয়ে বাচ্চাদেরকে দেন কিংবা বড়দেরকে, ওরা কিন্তু অনেকটাই মজা করে খাবে। তো এখন খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে এখন মাখিয়ে নিয়েছি। তো এখন মাখানো হয়ে গেছে হাতের মধ্যে। এখন আমি অল্প পরিমাণে তেল নিয়ে নিচ্ছি এভাবে। তো তেল নিয়ে কিছুটা লেচি কেটে নিয়ে এভাবে করে এখন হাতের সাহায্যে গোল করে নেব। তো এভাবে করে নিয়ে গোল করে নিচ্ছি। আর বন্ধুরা আমি এইরকমভাবে গোল করে নিয়েছি একটা শেপ দিয়ে নিয়ে। আপনাদের আপনাদের পছন্দ মতো অবশ্যই শেপ দিয়ে নিতে পারেন, হয়তো একটু চ্যাপটা করে নিয়েও শেপ দিয়ে দিতে পারেন। তো আমি মনে ভাবলাম আজকে এইরকম শেপই দিয়ে দিব, তার জন্যে এরকম শেপটা দিয়ে দিলাম। তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। তো এইভাবে করে সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন সবগুলোকেই তৈরি করে নেব। তো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু এখন সবগুলোকেই তৈরি করে নিয়েছি দেখুন। তো এখন তৈরি হয়ে গেছে দেখুন। তো চলে যাব গ্যাসের দিকে। তো আগে থাকতেই কিন্তু কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখানে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরষার তেলও ইউজ করে নিতে পারেন। তো এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। তো এইভাবে করে নিয়ে ছেড়ে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচের মধ্যে ভেজে নিলে কি হয়, এপাশ ওপাশ পল্টে নিয়ে খুব ভালোভাবে ভিতর তক ভাজা হয়ে যায়। তো এইভাবে করে এক সাইডটা এখন খুব ভালো করে পল্টে নিচ্ছি দেখুন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর দু সাইডটাই কিন্তু আমি এখন উল্টে নিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে নিয়ে এখন ভেজে নিচ্ছি। তো এখন কিন্তু আমার খুব ভালোভাবে দেখুন একটা সুন্দর কালার হয়ে নিয়ে ভেজে নিয়েছি। তো এখন তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও এখন তৈরি করে নিচ্ছি। তো এখানে সবগুলোকেই কিন্তু আমি এখন তৈরি করে নিয়েছি। তা আবারও তেলের মধ্যে একটা দারচিনি, একটা ছোটো এলাইচি, কিছুগুলো লবঙ্গ 4-5টা, সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে নিয়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচফোড়ন, সাথে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়ে খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে।
তো হালকা একটু পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। পেঁয়াজ আলু একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। তো 1 মিনিট খুব ভালোভাবে পেঁয়াজ আলু ভেজে নিয়েছি দেখুন। আর আজকের রেসিপিটা কিন্তু অনেকটাই কম তেল মশলার মধ্যে আমি তৈরি করে নেব। এখানে আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। তো দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে নিয়ে। তো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে এখন ভেজে নেব। তো অবশ্যই বন্ধুরা মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। তো এইভাবেই নাড়াচাড়া করে এখন 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিচ্ছি মশলাটাকে। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। তো চিনিটার ফ্লেভারটা অনেকটাই ভালো লাগে, তার জন্য দিয়েছি। আপনারা পছন্দ করলে দেবেন, নয়তো স্কিপ করে দিতে পারেন। তো খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিয়েছি দেখুন। আর মশলাটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এখানে। তো খুব সুন্দর করে এখানে ভেজে নিয়েছি দেখুন। তেলের থেকে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর আলুটাও অনেকটা 50%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। তা আপনারা ঝোলের পরিমাণটা কীরকম রাখবেন সেই অনুসারে জলটা দিয়ে দেবেন। তা আমি এখানে 1 বাটি পরিমাণে জলটা দিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি ফুটিয়ে নেব এখন ঢাকন দিয়ে 5 মিনিটের জন্য। তো বন্ধুরা 5 মিনিট পরে আবারও ঘুরে আসছি, ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু ঝোলের ঘনত্বটা অনেকটাই অল্প হয়ে গেছে। আর এখানে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে খুন্তি দিয়ে কেটে নিয়ে দেখে নিলাম, দেখুন অনেকটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলের ঘনত্ব খুব ভালোভাবে কম হয়ে গেছে। এখন ভেজে রেখেছিলাম যে মাছের বড়াগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঝোলের মধ্যে মাছের বড়াগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। তো নাড়াচাড়া করে নেবার পরে আবারও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তো এখন আবারও ঢাকন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের মতো। তো বন্ধুরা 2-3 মিনিট পরে আবারও ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে করে নিয়ে।
তো এখানে কিন্তু রেসিপি আমার একদম কমপ্লিট হয়ে গেছে আর ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। তো আমি এইভাবেই কিন্তু ঝোলের পরিমাণটা রেখে নেব। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা পাউডার, এভাবে করে ছিটিয়ে নিচ্ছি উপর থেকে আর হালকা হাতে এভাবে করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর রেসিপি একদম রেডি হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি আরেকবার। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। তো এখানে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে আজকে মাছের রেসিপি। তো চলুন বন্ধুরা আপনাদের সাথে সার্ভ করে নিচ্ছি এখন। তো একটা প্লেটের মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা আজকে যেভাবে আমি আপনাদের সাথে মাছের রেসিপি শেয়ার করলাম, অবশ্যই আপনাদেরকে কতটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তো অবশ্যই একটি লাইক করে দেবেন। তো অবশ্যই বন্ধুরা যদি ভালো লাগছে আজকের রেসিপি তো অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করবেন আর প্লিজ বন্ধুরা অবশ্যই লাইক করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল বন্ধুরা। তো আজকের রেসিপি যদি আপনাদের কাছে অনেকটাই ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে নিয়ে দেখতে পারেন, আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। যারা আমার রেসিপিতে লাইক শেয়ার কমেন্ট করেন আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। আর এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আর পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে আপনাদের সাথে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।